পুরো উপরের ভিউটা এরকম। আমরা নেক্সট এর আগের বার আসার পরে এটা করতে পারি নাই, সম্পূর্ণ লুকটা এবার করবো ভিডিওটা। বাহ, চমৎকার চমৎকার। আসো জানুমান। কিরে ভিডিও ল্যাগ করতেছে কে? এখন আমরা এটার উপরে উঠবো দুই তলা দিয়ে, যেটা ভিতর দিয়ে যাওয়া যায় নাই। দেখেন রাজু ভাই, ছাদের পুরুত্বটা দেখেন, যেখানে উপরে আমরা বহুবার এর আগে আসে উঠার চেষ্টা করছি, বাট পারি নাই আজকে। হ্যাঁ অবশ্যই ভাই। আর এইখান থেকে নামে ভিতরে যাওয়া যায়, এটা সিঁড়ি আছে এইখানে। এই দেখেন, এই সিঁড়িটা দিয়ে নিচে নামা যায়। সিঁড়িটা দিয়ে আমরা এই যে নিচে নেমে গেলাম। এখানে অনেক মুরগির বাচ্চার শব্দ। এই দেখেন মুরগি, কে যেন মুরগি পালে, কিছু চেয়ার টেবিল আছে। অলরেডি আমরা দুই তলা থেকে নামে আসছি, এদের উপরেই করছি। সবাই বাসায় চলে গেছে, গেরাগুলি সব আসো। দে দে মুনি, ইরে ভাঙিয়ে ফেলাইছে রে।
কবেন না, কবেন না, ভিডিও করেন না, ভিডিও করেন না।